আল্লাহ তাআলা তার বান্দাদের পরীক্ষা করেন নানাভাবে, কখনো সম্পদ দিয়ে, কখনো বিপদ দিয়ে। আর যারা এই পরীক্ষায় ধৈর্য ধারণ করেন তাদের জন্য রয়েছে মহাপুরস্কার। আজ আমরা এমন এক মহান নবীর কাহিনী জানব যিনি ধৈর্যের এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করে গেছেন। তিনি হলেন হযরত আইয়ুব আলাইহিসসালাম। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা তার প্রশংসা করে বলেছেন, নিশ্চয়ই আমি তাকে পেয়েছি ধৈর্যশীল রূপে। কত উত্তম বান্দা সে, নিশ্চয়ই সে ছিল আল্লাহর অভিমুখী। সূরা সোয়াদ চুয়াল্লিশ নম্বর আয়াত। হযরত আইয়ুব আলাইহিসসালামের জীবন আমাদের শেখায় যে বিপদের সময় আল্লাহর উপর ভরসা রাখা এবং ধৈর্য ধারণ করাই মুমিনের প্রকৃত পরিচয়। তার জীবন কাহিনী শুধু একটি ইতিহাস নয়, বরং প্রতিটি মুসলমানের জন্য এক অনুপ্রেরণার উৎস। হযরত আইয়ুব আলাইহিসসালাম ছিলেন একজন সম্ভ্রান্ত বংশের সন্তান। তিনি ছিলেন হযরত ইসহাক আলাইহিসসালামের বংশধর। আল্লাহ তাআলা তাকে দুনিয়ার অনেক নেয়ামত দান করেছিলেন। তার ছিল বিস্তীর্ণ জমিজমা, অসংখ্য গবাদি পশু, উট, ছাগল, ভেড়া এবং অগণিত ধন সম্পদ। তার ছিল সাত পুত্র ও তিন কন্যা সন্তান। কিন্তু এত সম্পদ থাকা সত্ত্বেও হযরত আইয়ুব আলাইহিসসালাম ছিলেন অত্যন্ত বিনয়ী, আল্লাহ ভীরু এবং মানুষের প্রতি দয়ালু। তিনি নিয়মিত আল্লাহর ইবাদত করতেন, গরিব দুঃখীদের সাহায্য করতেন এবং মানুষকে সৎ পথে চলার উপদেশ দিতেন। তার এলাকার মানুষ তাকে অত্যন্ত সম্মান করত। তিনি ছিলেন তাদের কাছে একজন আদর্শ মানুষ, একজন নবী। তার স্ত্রী রাহিমা বা লাইয়া, বিভিন্ন বর্ণনায় বিভিন্ন নাম পাওয়া যায়, ছিলেন অত্যন্ত ধর্মপরায়ণা ও ধৈর্যশীলা নারী। তিনিও স্বামীর সাথে আল্লাহর ইবাদতে মশগুল থাকতেন এবং দরিদ্রদের সেবা করতেন। তাদের ঘরে ছিল শান্তি, সমৃদ্ধি এবং আল্লাহর রহমতের ছায়া। আল্লাহ তাআলা যখন কোনো বান্দাকে ভালোবাসেন তখন তাকে পরীক্ষা করেন। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবচেয়ে বেশি বিপদগ্রস্ত হন নবীগণ, তারপর যারা তাদের কাছাকাছি মর্যাদায়, তারপর যারা তাদের কাছাকাছি। তিরমিজি শরীফ। একসময় হযরত আইয়ুব আলাইহিসসালামের জীবনে নেমে এল চরম পরীক্ষা। শয়তান আল্লাহর কাছে বলেছিল যে আইয়ুব আলাইহিসসালাম শুধু এই কারণেই আল্লাহর ইবাদত করেন যে তার কাছে প্রচুর ধন সম্পদ রয়েছে। আল্লাহ তাআলা শয়তানকে হযরত আইয়ুব আলাইহিসসালামের সম্পদের উপর ক্ষমতা দিলেন, তবে তার শরীর ও প্রাণের উপর নয়। একে একে সব বিপদ নেমে এল। প্রথমে তার গবাদি পশু মারা যেতে লাগল, কিছু চুরি হয়ে গেল, কিছু রোগে আক্রান্ত হয়ে মারা গেল। তারপর তার জমি জমায় আগুন লেগে সব ফসল পুড়ে গেল। একদিকে তার ব্যবসা বাণিজ্য ধ্বংস হতে লাগল, অন্যদিকে সম্পদ হারাতে থাকলেন।
কিন্তু হযরত আইয়ুব আলাইহিসসালাম কোনো অভিযোগ করলেন না। তিনি বললেন, আল্লাহি দিয়েছিলেন, আল্লাহি নিয়ে নিয়েছেন, তারই জন্য সমস্ত প্রশংসা। তিনি আগের মতোই আল্লাহর ইবাদতে মগ্ন থাকলেন। শয়তান হতাশ হল। সে আবার আল্লাহর কাছে বলল, এবার যদি তার সন্তানের উপর বিপদ আসে তাহলে দেখা যাক। আল্লাহ তাআলা এবারেও অনুমতি দিলেন। একদিন হযরত আইয়ুব আলাইহিসসালামের সাত পুত্র ও তিন কন্যা একসাথে এক বাড়িতে খাবার খাচ্ছিলেন। হঠাৎ প্রচণ্ড ঝড় উঠল এবং সেই বাড়ি ধসে পড়ল। দশজন সন্তানই সেখানে মারা গেলেন। এই খবর শুনে হযরত আইয়ুব আলাইহিসসালাম কিভাবে প্রতিক্রিয়া দেখালেন? তিনি কি আল্লাহর কাছে অভিযোগ করলেন? না, বরং তিনি আল্লাহর কাছে সেজদায় লুটিয়ে পড়লেন এবং বললেন, আলহামদুলিল্লাহ, যা কিছু আল্লাহ করেন তাতেই কল্যাণ রয়েছে। এমন ধৈর্যের দৃষ্টান্ত পৃথিবীতে বিরল। সম্পদ হারানো এক কথা, কিন্তু দশটি সন্তানকে একসাথে হারানো, তবুও তিনি আল্লাহর প্রতি পূর্ণ আত্মসমর্পিত থাকলেন। শয়তান আরও ক্ষিপ্ত হল। সে বলল, এবার যদি তার শরীরে রোগ দেওয়া হয় তাহলে দেখা যাক সে কতটা ধৈর্য ধরতে পারে। আল্লাহ তাআলা এবারেও তাকে অনুমতি দিলেন, তবে শর্ত দিলেন যে তার প্রাণ ও বুদ্ধি যেন ঠিক থাকে। এরপর শুরু হল সবচেয়ে কঠিন পরীক্ষা। হযরত আইয়ুব আলাইহিসসালামের শরীরে দেখা দিল এক ভয়াবহ চর্মরোগ। তার সারা শরীরে ঘা হয়ে গেল। কোনো কোনো বর্ণনায় এসেছে তার শরীরে কীটপতঙ্গ বাসা বাঁধল। দুর্গন্ধের কারণে মানুষ তার কাছে আসতে পারত না। এই রোগ চলতে লাগল বছরের পর বছর। কারো কারো মতে তিন বছর, কারো মতে সাত বছর, আবার কারো কারো মতে আঠেরো বছর। এত দীর্ঘ সময় ধরে এমন কঠিন রোগে ভুগলেন তিনি, কিন্তু কখনও আল্লাহর কাছে অভিযোগ করলেন না। মানুষ তাকে ত্যাগ করল। যারা একসময় তাকে সম্মান করত, শ্রদ্ধা করত, তারাই এখন তাকে দূর থেকে দেখে পালিয়ে যেত। তাকে শহর থেকে বের করে দেওয়া হল। তিনি থাকতেন শহরের বাইরে এক আস্তাকুঁড়ের পাশে। কিন্তু তার স্ত্রী রাহিমা তাকে ত্যাগ করলেন না। তিনি স্বামীর সেবা করতে লাগলেন নিষ্ঠার সাথে। তার সব গহনা, সব সম্পদ বিক্রি করে স্বামীর সেবা ও দুজনের ভরণ পোষণের ব্যবস্থা করতেন। যখন সব শেষ হয়ে গেল, তখন মানুষের বাড়িতে কাজ করে খাবার জোগাড় করতেন এবং স্বামীর কাছে নিয়ে আসতেন। রাহিমা ছিলেন ধৈর্যের আরেক জীবন্ত প্রতীক। স্বামী যখন সব হারিয়েছেন, অসুস্থ হয়ে পড়েছেন, সমাজ যখন তাকে ত্যাগ করেছে, তবুও তিনি স্বামীর পাশে ছিলেন। প্রতিদিন তিনি স্বামীর ঘা পরিষ্কার করতেন, খাবার খাওয়াতেন, সেবা শুশ্রূষা করতেন। একদিন তিনি একটি ধনী ঘরে কাজের জন্য গেলেন। সেখানকার মহিলা তার চুল দেখে মুগ্ধ হলেন এবং তার চুল কিনতে চাইলেন। রাহিমা প্রথমে রাজি না হলেও স্বামীর জন্য খাবার জোগাড় করার তাগিদে শেষ পর্যন্ত তার সুন্দর লম্বা চুল বিক্রি করে দিলেন।
সেদিন যখন তিনি মাথায় কাপড় দিয়ে স্বামীর কাছে গেলেন, হযরত আইয়ুব আলাইহিসসালাম তাকে জিজ্ঞেস করলেন, কাপড়টি কেন মাথায়? শেষ পর্যন্ত যখন সত্য জানলেন, তিনি খুব কষ্ট পেলেন। তিনি মনে মনে সংকল্প করলেন, সুস্থ হলে স্ত্রীকে শাস্তিস্বরূপ একশত বেত্রাঘাত করবেন, কারণ ইসলামী শরীয়তে নারীর চুল বিক্রি করা নিষিদ্ধ। একদিন শয়তান রাহিমার কাছে এসে বলল, তুমি তোমার স্বামীকে বলো একবার আল্লাহর কাছে বিপদ দূর করার জন্য দোয়া করতে, দেখো আল্লাহ শোনেন কিনা। রাহিমা স্বামীর কাছে এসে কাঁদতে কাঁদতে বললেন, হে আল্লাহর নবী, আপনি কি একবার আল্লাহর কাছে সুস্থতার জন্য প্রার্থনা করবেন না? হযরত আইয়ুব আলাইহিসসালাম বললেন, আল্লাহ আমাকে কত বছর সুখে রেখেছিলেন? উত্তর এল, সত্তর বছর। তিনি বললেন, আর আমি কত বছর ধরে অসুস্থ? উত্তর এল, সাত বছর। তখন হযরত আইয়ুব আলাইহিসসালাম বললেন, তাহলে আমি লজ্জা পাই আল্লাহর কাছে দোয়া করতে। তিনি আমাকে সত্তর বছর সুখ দিয়েছেন, আর আমি সাত বছর কষ্টেই সবর করতে পারলাম না। এই ছিল হযরত আইয়ুব আলাইহিসসালামের ঈমান ও ধৈর্যের মাপকাঠি। দীর্ঘ সময় পর যখন পরীক্ষার সময় পূর্ণ হল, তখন হযরত আইয়ুব আলাইহিসসালাম আল্লাহর কাছে দোয়া করলেন। তবে সেই দোয়াতেও ছিল না কোনো অভিযোগ, ছিল না কোনো ক্ষোভ। তিনি শুধু বললেন যা পবিত্র কুরআনে বর্ণিত হয়েছে, আর স্মরণ করো আমার বান্দা আইয়ুবকে, যখন সে তার পালনকর্তাকে আহ্বান করে বলেছিল, আমি দুঃখ কষ্টে পতিত হয়েছি এবং তুমি তো সর্বশ্রেষ্ঠ দয়ালু। সূরা আম্বিয়া তিরাশি নম্বর আয়াত। অন্য আয়াতে এসেছে, আর স্মরণ করো আমার বান্দা আইয়ুবকে, যখন সে তার পালনকর্তাকে আহ্বান করে বলেছিল, শয়তান আমাকে যন্ত্রণা ও কষ্ট দিয়েছে। সূরা সোয়াদ একচল্লিশ নম্বর আয়াত। লক্ষ্য করুন, তিনি বলেন না যে আল্লাহ আমাকে কষ্ট দিয়েছেন, বরং বলেন শয়তান আমাকে কষ্ট দিয়েছে। আর আল্লাহর কাছে শুধু নিজের অবস্থা তুলে ধরলেন, আল্লাহর দয়ার কথা স্মরণ করিয়ে দিলেন। আল্লাহ তাআলা তার প্রিয় বান্দার দোয়া কবুল করলেন। আল্লাহ তাকে নির্দেশ দিলেন, তোমার পা দিয়ে ভূমিতে আঘাত করো। হযরত আইয়ুব আলাইহিসসালাম পা দিয়ে ভূমিতে আঘাত করলেন এবং সেখান থেকে একটি ঝর্ণা বের হল। পবিত্র কুরআনে বলা হয়েছে, এটি স্নানের জন্য শীতল পানি এবং পান করার জন্য পানীয়। সূরা সোয়াদ বিয়াল্লিশ নম্বর আয়াত। আল্লাহ তাকে আদেশ দিলেন প্রথমে সেই পানি দিয়ে গোসল করতে। তিনি গোসল করলেন এবং তার শরীরের বাইরের সমস্ত রোগ সেরে গেল। তারপর সেই পানি পান করলেন এবং ভেতরের সমস্ত রোগ সেরে গেল। তিনি সম্পূর্ণ সুস্থ হয়ে গেলেন এবং আগের থেকেও বেশি সুন্দর ও শক্তিশালী হয়ে উঠলেন। আল্লাহ তাআলা শুধু তার স্বাস্থ্যই ফিরিয়ে দেননি, বরং তাকে আগের থেকেও দ্বিগুণ সম্পদ দান করলেন। কুরআনে বলা হয়েছে, আর আমি তাকে তার পরিবার পরিজন এবং তাদের সাথে তাদের মতো আরও দান করলাম আমার পক্ষ থেকে রহমত স্বরূপ এবং বোধশক্তি সম্পন্নদের জন্য উপদেশ স্বরূপ। সূরা সোয়াদ তেতাল্লিশ নম্বর আয়াত।
হাদিসের বর্ণনায় এসেছে, একদিন হযরত আইয়ুব আলাইহিসসালাম গোসল করছিলেন, তখন আকাশ থেকে সোনার পঙ্গপাল বর্ষিত হতে লাগল। তিনি সেগুলো কুড়িয়ে নিতে লাগলেন। আল্লাহ বললেন, হে আইয়ুব, আমি কি তোমাকে যথেষ্ট দেইনি? তিনি বললেন, হ্যাঁ হে আমার প্রভু, কিন্তু তোমার বরকত থেকে আমি অমুখাপেক্ষী নই। এখন একটি সমস্যা দেখা দিল। হযরত আইয়ুব আলাইহিসসালাম শপথ করেছিলেন যে সুস্থ হলে তিনি তার স্ত্রীকে একশত বেত্রাঘাত করবেন। কিন্তু তার স্ত্রী তো তার সবচেয়ে বড় সহায়ক, সবচেয়ে ধৈর্যশীলা, তাকে কিভাবে শাস্তি দেওয়া যায়? আল্লাহ তাআলা এর সমাধান দিলেন। তিনি বললেন, আর তুমি তোমার হাতে একটি ঘাসের আঁটি নাও এবং তা দিয়ে আঘাত করো এবং শপথ ভঙ্গ করো না। সূরা সোয়াদ চুয়াল্লিশ নম্বর আয়াত। অর্থাৎ একশোটি ঘাস বা সরু ডাল একসাথে নিয়ে একবার আঘাত করলেই শপথ পূর্ণ হয়ে যাবে এবং স্ত্রীও কষ্ট পাবেন না। এভাবে আল্লাহ তার নবীকে শপথ পালনের পথ দেখালেন এবং স্ত্রীকে কষ্ট দেওয়া থেকেও বাঁচালেন। আল্লাহ তাআলা হযরত আইয়ুব আলাইহিসসালামকে তার হারানো সন্তানের বিনিময়ে নতুন সন্তান দান করলেন। কারো কারো মতে আল্লাহ তার মৃত সন্তানদেরকেই জীবিত করে দিলেন। আবার কারো কারো মতে তিনি তাকে নতুন সন্তান দান করলেন এবং পুরাতন সন্তানের প্রতিদান জান্নাতে দেওয়া হবে।
যাই হোক, হযরত আইয়ুব আলাইহিসসালাম আবার পূর্ণ পরিবার ও সমৃদ্ধি নিয়ে জীবনযাপন করতে লাগলেন। তার কাছে মানুষ আবার আসতে লাগল। যারা তাকে ছেড়ে গিয়েছিল তারা আবার ফিরে এলো। কিন্তু হযরত আইয়ুব আলাইহিসসালাম কারও প্রতি কোনো অভিযোগ করলেন না, কাউকে দোষারোপ করলেন না। তিনি আবার মানুষকে আল্লাহর পথে ডাকতে লাগলেন, দরিদ্রদের সাহায্য করতে লাগলেন এবং নবী হিসেবে তার দায়িত্ব পালন করতে লাগলেন। হযরত আইয়ুব আলাইহিসসালামের জীবন থেকে আমরা অনেক শিক্ষা পাই। প্রথমত, ধৈর্য হল মুমিনের সবচেয়ে বড় গুণ। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা বাকারা একশো তিপ্পান্ন। বিপদে ধৈর্য ধারণ করা শুধু একটি গুণ নয়, বরং এটি ঈমানের পরিচয়। দ্বিতীয়ত, বিপদ মানে আল্লাহর শাস্তি নয়। অনেক সময় আল্লাহ তার প্রিয় বান্দাদের পরীক্ষা করেন তাদের মর্যাদা বৃদ্ধির জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার জন্য আল্লাহ কল্যাণ চান তাকে বিপদ দিয়ে পরীক্ষা করেন। বুখারী। তৃতীয়ত, আল্লাহর ওপর পূর্ণ আস্থা রাখা। হযরত আইয়ুব আলাইহিসসালাম কখনো মনে করেননি যে আল্লাহ তাকে ভুলে গেছেন বা তার প্রতি অবিচার করছেন। তিনি জানতেন আল্লাহ তাকে ভালোবাসেন এবং এই বিপদের মধ্যেও কোনো কল্যাণ লুকিয়ে আছে। চতুর্থত, পারিবারিক সদস্যদের একে অপরের পাশে থাকা। রাহিমার মতো স্ত্রী বিরল, যিনি সমস্ত কষ্ট সহ্য করেও স্বামীকে ত্যাগ করেননি। পঞ্চমত, সম্পদ দুনিয়াবি জিনিস, আজ আছে কাল নেই। তাই সম্পদের ওপর নির্ভর না করে আল্লাহর ওপর নির্ভর করা উচিত। হযরত আইয়ুব আলাইহিসসালাম যখন সম্পদশালী ছিলেন তখনও আল্লাহর ইবাদত করতেন, আর যখন সব কিছু হারালেন তখনও আল্লাহর ইবাদত করেছেন।
ষষ্ঠত, শয়তান সর্বদা মানুষকে আল্লাহ থেকে দূরে সরাতে চায়। হযরত আইয়ুব আলাইহিসসালামের ক্ষেত্রে শয়তান চেষ্টা করেছিল, কিন্তু ব্যর্থ হয়েছিল। আমাদেরও সতর্ক থাকতে হবে শয়তানের ধোঁকা থেকে। সপ্তমত, দোয়া করা উচিত, কিন্তু আল্লাহর সিদ্ধান্তের উপর সন্তুষ্ট থাকা। হযরত আইয়ুব আলাইহিসসালাম দীর্ঘদিন দোয়া করেননি, কারণ তিনি জানতেন আল্লাহ তার জন্য যা ভালো তাই করবেন। কিন্তু যখন দোয়া করলেন, আল্লাহ তৎক্ষণাৎ কবুল করলেন। হযরত আইয়ুব আলাইহিসসালামের জীবনী আমাদের জন্য এক মহামূল্যবান সম্পদ। তার জীবন আমাদের শেখায় যে দুনিয়ার জীবন পরীক্ষার জায়গা। সুখ, দুঃখ, সম্পদ, দারিদ্র্য, স্বাস্থ্য, অসুস্থতা সব কিছুই আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা। প্রকৃত মুমিন সেই যে উভয় অবস্থায় আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকে এবং তার আনুগত্য থেকে এক চুল পরিমাণও সরে না। আজকের যুগে আমরা ছোট্ট একটি বিপদেই হতাশ হয়ে পড়ি, আল্লাহর প্রতি অভিযোগ করি। কিন্তু হযরত আইয়ুব আলাইহিসসালামের কথা চিন্তা করুন, তিনি সন্তান, সম্পদ, স্বাস্থ্য সব কিছু হারিয়েছিলেন, তবুও ধৈর্য ধারণ করেছিলেন। আর তার এই ধৈর্যের পুরস্কার তিনি দুনিয়াতেই পেয়েছিলেন। আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, আর অবশ্যই আমি তোমাদের পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা এবং ধন সম্পদ, জীবন ও ফল ফসলের ক্ষতির মাধ্যমে। আর তুমি ধৈর্যশীলদের সুসংবাদ দাও, যারা তাদের ওপর কোনো বিপদ এলে বলে, নিশ্চয়ই আমরা আল্লাহর জন্য এবং নিশ্চয়ই আমরা তার দিকেই প্রত্যাবর্তনকারী। তাদের ওপর রয়েছে তাদের রবের পক্ষ থেকে বিশেষ অনুগ্রহ ও রহমত, এবং তারাই সুপথপ্রাপ্ত। সূরা বাকারা একশো পঞ্চান্ন থেকে একশো সাতান্ন। হযরত আইয়ুব আলাইহিসসালামের মতো ধৈর্যশীল হওয়ার সাধনা করা উচিত আমাদের সবার। যখন বিপদ আসে তখন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, অর্থাৎ নিশ্চয়ই আমরা আল্লাহর জন্য এবং তার দিকেই আমাদের প্রত্যাবর্তনকারী, পড়ে আল্লাহর কাছে সাহায্য চাওয়া উচিত। অভিযোগ বা হতাশা নয়, বরং ধৈর্য ও দোয়ার মাধ্যমে প্রতিটি বিপদ মোকাবেলা করা উচিত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হযরত আইয়ুব আলাইহিসসালামের মতো ধৈর্যশীল হওয়ার তৌফিক দান করুন। আমাদের জীবনের প্রতিটি পরীক্ষায় যেন আমরা সফল হই এবং আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারি। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আমি তাকে ধৈর্যশীল পেয়েছি, কত উত্তম বান্দা, নিশ্চয়ই সে ছিল আল্লাহ অভিমুখী। সূরা সোয়াদ চুয়াল্লিশ। এই আয়াত দিয়ে আল্লাহ তাআলা হযরত আইয়ুব আলাইহিসসালামের প্রশংসা করেছেন এবং তাকে আদর্শ হিসেবে তুলে ধরেছেন। আসুন আমরাও তার এই মহান আদর্শ অনুসরণ করি এবং জীবনের প্রতিটি পরীক্ষায় ধৈর্যের সাথে আল্লাহর উপর ভরসা রাখি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।